অন্তর্বর্তীকালীন সরকারের প্রায় দীর্ঘ 6 মাস পার হয়ে গেছে। এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বা দেশের ভিতরে কিন্তু কোনো স্থিতিশীলতা আসে নাই এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতেও কিন্তু দেখেন এখন পর্যন্ত বিভিন্ন ষড়যন্ত্রকারীরা, বিভিন্ন আওয়ামী লীগের দোসররা, তারা কিন্তু বহাল তবিয়তে বসে আছে এবং তারাই কিন্তু বিভিন্নভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ প্রমাণিত করার জন্য অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি যে বিষয়টি বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের ভিতরে নির্বাচন হবে, বাট আমার কাছে মনে হয় এই বছরের ভিতরেই নির্বাচন কমপ্লিট করাটা অত্যন্ত জরুরি এবং ডিসেম্বরের ভিতরে নির্বাচন যে কোনো মূল্যেই করতে হবে। এবং এটা যদি আরেকটু পিছিয়ে যায় তাহলে এই যে ষড়যন্ত্রকারীরা, তারা কিন্তু আরো অনেক বেশি মাথাচাড়া দিয়ে উঠবে। এবং সেই ষড়যন্ত্রকারীরা শুধু যে দেশে বসে তারা না, কিন্তু বিদেশি প্রভুদের সহযোগিতা নিয়েও কিন্তু তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র তারা করে বেড়াচ্ছে। তো সেই জায়গা থেকে চিন্তা করে গত 6 মাসে আমরা এখন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে দেশের ভিতরে স্থিতিশীলতা আসে নাই। এখন সেটি ডিসেম্বরের ভিতরে নির্বাচন করাটা একদম বাংলাদেশের মানুষের জন্য অতীব জরুরি হয়ে গেছে। সেই প্রেক্ষাপট থেকে আমাদের কাছে মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ডিসেম্বর থেকে জুনের কথা বলেছেন, বাট আমার কাছে মনে হয় যে ডিসেম্বরের ভিতরে যেভাবেই হোক, যে কোনো মূল্যে হোক নির্বাচনকে সম্পূর্ণ করতে না পারলে, কারণ পরিপূর্ণভাবে আমরা এখন পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারিনি, পরিপূর্ণভাবে আমরা স্বৈরাচার মুক্ত করতে পারিনি, পরিপূর্ণভাবে মানুষের যে অধিকার, যে দাবি সেটা পূরণ করতে পারিনি। এবং সেটি তখনই সম্ভব যখন বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। এবং সেই জনগণের সরকারই একমাত্র পারবে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো পরিপূর্ণভাবে সংস্কার করতে, পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে, পরিপূর্ণভাবে স্বৈরাচার শেখ হাসিনা সহ যারা অবৈধ মন্ত্রী, এমপি, বিভিন্ন আমলা, যা আওয়ামী লীগের যারা দোসর রয়েছে তাদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে পরিপূর্ণভাবে বিচার করা সম্ভব হবে। তাছাড়া কিন্তু কোনোভাবেই সম্ভব হবে না। যার কারণে আমার কাছে মনে হয় যে অন্তর্বর্তীকালীন সরকার আরও তাদের দৃষ্টিকে আরও প্রসারিত করে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, এদেশের জনগণের যে প্রত্যাশা সেটাকে চিন্তা ভাবনা করে ডিসেম্বরের ভিতরেই নির্বাচন হওয়াটা অত্যন্ত জরুরি।